নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় YouTube channel online education master. তো বন্ধুরা, প্রতিবারের মতো আমি ভিডিওটি শুরু করার আগেই আপনাদের জানিয়ে রাখবো যে আমি কিন্তু এই চ্যানেলটির মাধ্যমে বিভিন্ন ধরনের চাকরি সংক্রান্ত খবরের আপডেটগুলি কিন্তু আপনাদের কাছে দিয়ে থাকি। তো বন্ধুরা, আপনারা যারা আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকবেন তো তারা দেখুন ভিডিওটির নিচে কিন্তু একটি লাল কালারের লেখা সাবস্ক্রাইব বাটন রয়েছে। তো আপনি কিন্তু অবশ্যই এই সাবস্ক্রাইব লেখা বাটনটিতে ক্লিক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে রাখবেন। এর ফলে কিন্তু আপনাদের কাছে খুবই তাড়াতাড়ি আপডেটগুলো নোটিফিকেশনের মাধ্যমে আপনাদের কাছে চলে যাবে। তো চলুন বন্ধুগণ, আর দেরি না করে আজকের এই নতুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন তো আজকে কিন্তু আরও একটি নতুন স্টেটের গ্রুপ ডি আপডেট নিয়ে কিন্তু আমি চলে এসেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে উপরে কিন্তু বলে দেওয়া রয়েছে যে Government of West Bengal Directorate of Health Service, Swasthya Bhavan, block GN 29, sector 5, Salt Lake City, Kolkata. তারপরে পিন নাম্বার দেওয়া হয়েছে, উপরে কিন্তু মেমো নাম্বার দেওয়া হয়েছে, আর দিকে কিন্তু ডেট দেওয়া রয়েছে। তো বন্ধুগণ, এই অফিসিয়াল নোটিফিকেশনটিতে কিন্তু 200 জনের নাম প্রকাশিত হয়েছে মেডিকেল এক্সামিনেশনের জন্য। তো সেই 200 জনের নাম কিন্তু আমরা এখন দেখে নেব। তো দেখুন, এখানে আমরা এখানে নোটিশ বলে দেওয়া আছে। তো নোটিশটিতে কী বলে দেওয়া আছে তো সেটি আমরা একবার দেখে নেব। As per approval the Directorate of Health Services West Bengal, all the following candidates empanelled by the West Bengal Board of Secondary Education. তো বন্ধুগণ, এটি কিন্তু West Bengal Board of Secondary এডুকেশনের আপডেট একটি, অর্থাৎ WBBSE sector 2, তারপরে দেখুন DJ 8, Karunamoyee, Kolkata, pin number দেওয়া হয়েছে। Are hereby directed to appear before the standing Central Medical Board, Medical College and Hospital. তো তারপরে দেখুন বলে দেওয়া হচ্ছে ব্র্যাকেটে UNB Hall, near Principal Office, 88 College Street, Kolkata, pin number দেওয়া হয়েছে, গেট নাম্বার দেওয়া হয়েছে। তো আপনাদের কবে এই মেডিকেল এক্সামিনেশনটি হবে তো সেটি কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তো 15/3/2019 অর্থাৎ 15ই মার্চ কিন্তু আপনাদের এই মেডিকেল এক্সামিনেশনটি হবে। তো কটার সময় হবে তাও কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে 11টা AM হবে, সকাল 11টায়, for appointment to the post of Group D. তো এটি কিন্তু মধ্যশিক্ষা পর্ষদের অর্থাৎ এসএসসির গ্রুপ ডির কিন্তু একটি আপডেট। তো দেখুন এখানে কিন্তু আপনাকে অবশ্যই 25 টাকা ডিপোজিট করতে হবে। তো এটি কিন্তু 25 টাকাটি আপনারা অনলাইনে ডিপোজিট করতে পারেন। তো দেখুন এখানে ওয়েবসাইট দেওয়া রয়েছে www.wbfin.gov.in। তো তারপরে দেখুন, তারপরে 75 টাকা কিন্তু আপনাকে এখানে ক্যাশ নিয়ে যেতে বলেছে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন মেডিকেল এক্সামিনেশন ফি হিসাবে আপনাকে 75 টাকা নিয়ে যেতে হবে। তো তারপর এই ডকুমেন্টসগুলো থাকলে কিন্তু আপনাদেরকে এগুলোও কিন্তু সাথে করে নিয়ে যেতে হবে। তো তারপর দেখুন এখানে ক্যান্ডিডেটের নাম বলে দেওয়া হচ্ছে যে সিরিয়াল নাম্বার দেওয়া হচ্ছে, লিস্ট নাম্বার অফ WBBSE অর্থাৎ West Bengal Board of Secondary Education, তারপরে ক্যান্ডিডেট নেম, পোস্ট নেম, তারপর স্কুল নেম দেওয়া হয়েছে। তো আপনারা এখান থেকে স্কুল নেমগুলো দেখে নিতে পারছেন। তারপর স্কুল PS দেওয়া হয়েছে, স্কুল ডিস্ট্রিক্ট নেম, তারপর স্কুল পিন নাম্বার কিন্তু দেওয়া রয়েছে এখানে।
তো বন্ধুগণ, এটি কিন্তু একটি পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের গ্রুপ ডির কিন্তু একটি আপডেট। তো এখানে কিন্তু 200 জনের নাম দেওয়া রয়েছে। তো এই 200 জনকে কিন্তু মেডিকেল এক্সামিনেশনের জন্য ডাকা হচ্ছে। তো আপনারা এখান থেকে দেখতেই পাচ্ছেন সিরিয়াল নাম্বার 1 2 3 4 করে এরকম করে কিন্তু মোট 200 জনের নাম দেওয়া হয়েছে। আর তার সাথে কিন্তু আপনাদের স্কুল নামগুলোও কিন্তু এখানে দেওয়া হয়েছে। তো আপনারা এখান থেকে স্কুলের নামগুলো দেখে নিতে পারবেন বা আপনাদের নিজেদের নামগুলো দেখে নিতে পারবেন। আর আমি কিন্তু এই অফিসিয়াল নোটিফিকেশনটির লিঙ্ক ভিডিওটির নিচে ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো সেখান থেকে আপনারা কিন্তু এই অফিসিয়াল নোটিফিকেশনটি ডাউনলোড করে আপনারা আপনাদের নিজেদের নামগুলো জেনে নিতে পারবেন। তো বন্ধুগণ, তারপর দেখুন এখানে মোট কিন্তু 200 জন রয়েছে। তো দেখুন এখানে আপনার লাস্ট ক্যান্ডিডেটকে দেখতেই পাচ্ছেন 200 সিরিয়াল নাম্বার। তো এখানে 1 থেকে কিন্তু 200 জন ক্যান্ডিডেট রয়েছে। তো আপনারা কিন্তু অবশ্যই এই পিডিএফটি ডাউনলোড করে আপনারা নিজেরা নিজেদের নামগুলো দেখে নিতে পারবেন। তো বন্ধুগণ, এরকম বিভিন্ন চাকরি সংক্রান্ত পরবর্তী আপডেটগুলো পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং বন্ধুগণ, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন। এবং বন্ধুগণ, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।